আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিনরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সময় ফুরিয়ে আসছে। এবার খেপেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আর রক্ষা নাই ইসরায়েলের। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্বের অবসান সবার আগে ঘোষণা দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরপর এরপর জানিয়ে দেব একশো চল্লিশতম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল বারবাডোস। আরও জানিয়ে দেব ইসরায়েলকে অস্ত্র সরবরাহ ও ফিলিস্তিনকে নিরাপত্তা পরিষদে ভেটো দিল যুক্তরাষ্ট্র। এদিকে চলতি বছরের শেষ নাগাদ হেরে যেতে পারে ইউক্রেন। জানিয়ে দেব ইরান ইসরায়েল উত্তেজনা কি আরো বাড়বে। এবং সর্বশেষ জানিয়ে দেব আরব বিশ্বের সবচেয়ে বেশি সিনেমা হল সৌদিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য এইবার ঘোষণা দিয়ে হুঙ্কার তুলেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইনশাআল্লাহ খুব দ্রুতই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে, পরাজিত হবে ইসরায়েল।
ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্বের অবসান সবার আগে, বলছেন তুরস্ক। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনায় গাজার পরিস্থিতি থেকে মনোযোগ সরিয়ে নেওয়া উচিত নয়, বরং ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটানোই আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। শনিবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিয়াদ এ মন্তব্য করেছেন বলে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে। তুরস্ক সফররত মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামে শৈকরির সঙ্গে ইস্তাম্বুলে বৈঠক করেছেন তুরস্কের পররাষ্ট্র। বৈঠকে ইরান এবং ইসরায়েলকে চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণের সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান তিনি। ইরানে ইসরায়েলের ড্রোন হামলা ঘিরে মধ্যপ্রাচ্যের তুমুল উত্তেজনার মাঝে শনিবার তুরস্ক সফর করেছেন মিশরের পররাষ্ট্র। শুক্রবার ইরানের ইস্পাহান শহরে ড্রোন হামলা হয়েছে। এই হামলার দায় ইসরায়েল এখন আনুষ্ঠানিকভাবে স্বীকার। তবে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতারা এই হামলার ঘটনাকে গুরুত্বহীন, ছোট এবং বাচ্চাদের খেলাধুলার সাথে তুলনা করে রীতিমতো হাস্যরস করেছেন। একই সঙ্গে হামলার সাথে ইসরায়েলের সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন তেহরান। যদিও মার্কিন একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে ইরানে ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করা হয়েছে। তুরস্কের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী ফিদানের সাথে যৌথ সংবাদ সম্মেলনে শৈকরি বলেন, চলমান উত্তেজনা ঘিরে এই অঞ্চলে উদ্বেগ রয়েছে। আমরা একেবারে শুরু থেকে সংঘাতের বিস্তারের বিষয়ে সতর্ক করে দিয়েছি। আমরা উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। ফিদান বলেন, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার প্রধান কারণ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব এবং ইসরায়েলের প্রতি পশ্চিমাদের সমর্থন। তিনি বলেন, এই সত্য থেকে আমাদের মনোযোগ অন্যদিকে ফিরিয়ে নিতে পারে এমন যে কোনো ঘটনাকে উপেক্ষা করা উচিত। ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্বের অবসান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানই আমাদের প্রথম অগ্রাধিকার হতে হবে। তুরস্কের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী গাজায় আরও ত্রাণ সহায়তা পৌঁছানোর প্রচেষ্টার বিষয়ে আলোচনা করেছেন। সংবাদ সম্মেলনে শৌকরি বলেন, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তুরস্ক সফরের সম্ভাব্য তারিখ নির্ধারণ ও প্রস্তুতির বিষয়ে তুরস্কের একটি প্রতিনিধি দল শিগগিরই মিশর সফর করবে। একচল্লিশতম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল বার্বাডোস। আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। ক্যারিবীয় অঞ্চলে এগারোতম দেশ হিসেবে তারা এ স্বীকৃতি দিয়েছে। এ নিয়ে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো চল্লিশটি এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। বার্বাডোসের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী কেরি সিমন্স জানান, দেশটির মন্ত্রিসভা মনে করে যে ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। বার্বাডোস সর্বদা জাতিসংঘের নীতি মেনে চলে। তিনি বলেন, আমরা মনে করি চলমান সংঘাত নিরসনে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হওয়া উচিত। আমরা মুখে একটি দ্বিরাষ্ট্র সমাধান দেখতে চাওয়ার কথা বললেও হাস্যকরভাবে বার্বাডোস নিজেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। আমরা যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেই, তবে আমরা কিভাবে বলতে পারি যে আমরা দ্বিরাষ্ট্র সমাধান চাই? বার্বাডোসের নীতির আলোকে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান ক্যারি সিমন্স। তবে সিদ্ধান্তটি ইসরায়েলের সাথে বার্বাডোসের সম্পর্কে প্রভাব ফেলবে না বলেও মন্তব্য করেন তিনি। সূত্র আল জাজিরা। অস্ত্র সরবরাহ ও ফিলিস্তিনকে নিরাপত্তা পরিষদে ভেটো দিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মাঝে আবারও ইসরায়েলকে সমরাস্ত্র সরবরাহ করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েল তার মোট অস্ত্র সহায়তার শতকরা আটষট্টি ভাগই পায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে। সম্প্রতি সংঘাতময় মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করে দিতে ইসরায়েলের কাছে আরও একশো কোটি মার্কিন ডলারের ভারী সমরাস্ত্র বিক্রি করতে যাচ্ছে বাইডেন প্রশাসন। শুক্রবার উনিশে এপ্রিল মার্কিন কংগ্রেসের কর্মকর্তাদের বরাত দিয়ে বিশেষ এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে দেশটির অন্যতম শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। অপরদিকে সিএনএন এর আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব উঠলে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ায় সেটি আর পাশ হয়নি। বৃহস্পতিবার আলজেরিয়ায় প্রস্তাবটি তোলা হয়েছিল ফিলিস্তিনের জন্য। ওয়াল স্ট্রিট জার্নালের সেই প্রতিবেদনটি বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের প্রশাসন ইসরায়েলের সঙ্গে একশো কোটি মার্কিন ডলারের নতুন আরেকটি অস্ত্র চুক্তি করার কথা ভাবছে। এই চুক্তির আওতায় অস্ত্র সহায়তা হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ট্যাঙ্কের গোলা, সামরিক যান ও মর্টারের গোলা পাবে ইসরায়েল। এদিকে গত বছর শুরু হয়েছে গাজার দীর্ঘ ছয় মাসের বেশি সময় ধরে নিরীহ ফিলিস্তিনদের উপর নির্বিচার নির্বিচারে হামলা চালিয়ে আসছে ইসরায়েল সেনারা। এরই মধ্যে নতুন করে ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে লিপ্ত হয়েছে দেশটি। সব মিলিয়ে এই মুহূর্তে চরম অস্থিরতা বিরাজ করছে মধ্যপ্রাচ্য। শুক্রবার রাতেও ইরানের ইস্পাহান শহরে পারমাণবিক স্থাপনার কাছাকাছি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। আবার এরই মধ্যে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, ইসরায়েলকে সমর্থনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পরের স্থানটি জার্মানি। মধ্যপ্রাচ্যে সামরিক শক্তির চর্চার জন্য ইসরায়েলের মোট চাহিদার আনুমানিক তিরিশ শতাংশ অস্ত্র সরবরাহ করা হয় ইউরোপের এই দেশটি থেকে।
চলতি শেষ নাগাদ হেরে যেতে পারে ইউক্রেন। ইউক্রেন এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে একটি সংকটজনক অবস্থানে রয়েছে এবং বছরের শেষ নাগাদ যুদ্ধে কিয়েভ হেরে যেতে পারে বলে মন্তব্য করেছেন সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস। তিনি বলেছেন, যদি এখন ইউক্রেনে মার্কিন সহায়তা অনুমোদন না করা হয় তাহলে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন বড় ধাক্কা খেতে পারে। বৃহস্পতিবার ক্যাপিটল হিলে আইন প্রণেতাদের এক সতর্কবার্তা দিয়েছে William Burns. George W Bush presidential সেন্টারে একটি ইভেন্টে বক্তৃতাকালে সিআইএ পরিচালক ইউক্রেন যুদ্ধের সহায়তা বিল পাশ করার জন্য আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান। বার্নস স্বীকার করেন, ইউক্রেনীয়রা এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে একটি কঠিন মুহূর্তে রয়েছে এবং আমেরিকার সামরিক সহায়তা ছাড়া এবছরের শেষ নাগাদ যুদ্ধে হেরে যেতে পারে ইউক্রেন। সিআইএ পরিচালক আরও বলেন, সামরিক সহায়তার ফলে ব্যবহারিক ও মনস্তাত্ত্বিকভাবে ইউক্রেনীয়রা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের নিজেদের ধরে রাখতে পারবে। এতে পুতিনের অহংকারী দৃষ্টিভঙ্গিকে দুর্বল করে দেবে, কিন্তু কংগ্রেস যদি তা না করে তবে সে চিত্র অনেক বেশি ভয়ঙ্কর হবে। বার্নস বলেন, সামরিক সহায়তা না দিলে দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ ইউক্রেনীয়রা যুদ্ধক্ষেত্রে হারতে পারে এমন বাস্তব সম্ভাবনা রয়েছে। অন্তত পুতিনকে এমন একটি অবস্থানে রাখা দরকার যেখানে তিনি রাজনৈতিক মীমাংসার শর্ত নিয়ে আলোচনা করতে বাধ্য হন। এটি ইউক্রেন যুদ্ধের বিষয়ে সিআইএ এর এক ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে পাওয়া সবচেয়ে কঠোর সতর্কবার্তা। ইউক্রেনের কর্মকর্তারা আগে সতর্ক করেছিল গ্রীষ্মে রুশ আক্রমণ বাড়াবে, যাতে কিয়েভের সেনাদের মনোবল ভেঙে যেতে পারে। বুধবার হাউস স্পিকার মাইক জনসন তার উচ্চ প্রসারিত বিদেশি সহায়তা প্যাকেজ ঘোষণার একদিন পর বার্নসের এই মন্তব্য এসেছে। যুদ্ধ চলাকালে মিত্রদের কাছ থেকে বারো হাজার কোটি মূল্যের সামরিক সহায়তা পেয়েছে ইউক্রেন। এই সহযোগিতার বেশিরভাগই নগদ অর্থ নয়, বরং ছিল সামরিক সরঞ্জাম সরঞ্জাম। ইরান উত্তেজনা কি আরো বাড়বে? ইসরায়েলে হামলার জবাবে ইরানে পাল্টা হামলা চালিয়েছে তেল আবিব। ইরান জানিয়েছে এই হামলা সীমিত, এতে তাদের কোনো ক্ষতি করতে পারেনি তেল আবিব। সবশেষ এই হামলার ব্যাপারে পুরোপুরি এখনো জানতে বাকি আছে এবং সেটাও এখনো জানা যাচ্ছে না যে ইরান এর কোনো উত্তর দেবে কি না। তেল আবিব হামলার কথা এখনো স্বীকার। বিবিসি নিরাপত্তা বিষয়ক সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনার শুক্রবারের এই হামলাকে খুবই সীমিত আকারে ও এমনভাবে করা হয়েছে বলে বর্ণনা করেন যাতে উত্তেজনা আর না ছড়ায়। আর বিবিসির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জেরেমি বোয়েন মনে করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিজের কিছু জেনারেল ও রাজনৈতিক মিত্ররা তাকে চাপ দিচ্ছে ইরানের সঙ্গে সংঘাতে না যেতে। এছাড়া যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা মিত্রদের দিক থেকেও ইসরায়েলের উপর ব্যাপক চাপ ছিল যাতে তারা এমন কোনো পদক্ষেপ না নেয় যা এই দুদেশের মধ্যে চলমান ছায়াযুদ্ধকে সরাসরি যুদ্ধের রূপ দেয়। প্রসঙ্গত, শনিবার রাতে ইসরায়েল যখন বলেছিল যে তারা তেল আবিবের উপর ইরানের করা হামলার জবাব দেবে, সেই থেকে ইরানের সর্বোচ্চ সতর্কতা বিরাজ করেছে করেছে। আর শেষ সবচেয়ে বেশি সিনেমা হল সৌদিতে। ছয় বছর আগে দুই হাজার আঠারো সালে সৌদি আরবে ফের চালু করা হয় সিনেমা হল। এরপর দেশটিতে দ্রুততম সময়ের মধ্যে সিনেমা হল এবং সিনেমা প্রদর্শনীর স্থান বৃদ্ধি পেয়েছে। নতুন করে সিনেমা হল খুলে দেওয়ার ছয় বছর পূর্তি উদযাপন করেছে সৌদি আরব। দেশটির সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বর্তমানে সৌদিতে সিনেমা হল আছে ছেষট্টিটি। এসব হলে রয়েছে ছয়শো আঠারোটি পর্দা। বাইশটি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলে তেষট্টি হাজার তিনশো আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ। গত ছয় বছরে সৌদিতে প্রায় এক হাজার নয়শো সিনেমা প্রদর্শিত হয়, যার মধ্যে পঁয়তাল্লিশটি সৌদি নিজস্ব। এসব সিনেমা প্রদর্শনের মাধ্যমে আয় হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন রিয়াল। শুধুমাত্র গত বছর দেশটিতে ষোলো হাজার ছয়শো মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে। সিনেমা প্রদর্শনের পাশাপাশি সিনেমা বিষয়ক বিভিন্ন উৎসব আয়োজন করছে সৌদি। গত সপ্তাহে দেশটিতে গালফ সিনেমা উৎসব হয়। আন্তর্জাতিক দর্শকদের কাছে পৌঁছাতে বিশ্বের অন্যান্য দেশ ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। গত মাসে সৌদি ফিল্ম কমিশন চীনের বোনা ফিল্ম গ্রুপের সঙ্গে একটি সমঝোতা স্বাক্ষর করে। এর মাধ্যমে সৌদির ছবি চীনের বাজারে প্রবেশের সুযোগ পায় সুযোগ পায়। এছাড়া এই চুক্তির মাধ্যমে এই দুই দেশ প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং যৌথ সিনেমা তৈরির ফান্ড সহ নিজেদের মধ্যে বিভিন্ন সহযোগিতার দ্বার উন্মোচন করে। সৌদি সরকার পাঁচটি দেশে সৌদি ছবি প্রদর্শনের একটি উদ্যোগ নিয়েছে। সৌদি ফিল্ম নাইট নামের এই প্রদর্শনীর আওতায় সৌদি ছবি দেখানো হবে মরক্কো, অস্ট্রেলিয়া, চীন, ভারত ও মেক্সিকো।